ধর্মনগরের হরিতলা মন্দিরে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ ও মহানাম সংকীর্তন। ত্রিপুরা বিধানসভার সম্মানিত অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেনের পূর্ণ আরোগ্য কামনায় ধর্মনগর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল মহানাম সংকীর্তন ও মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকার হরিতলা মন্দির প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে এলাকার বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। ভক্তিমূলক আবহে ভজন ও সংকীর্তনে অংশ নেন বহু ভক্ত। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল ভক্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া এবং অসুস্থ বিধায়কের দ্রুত আরোগ্য কামনা করা। স্থানীয়দের মতে, এই ধরনের ধর্মীয় ও সাংস্কৃতিক কর্মসূচি সমাজে মিলন ও ঐক্যের পরিবেশ গড়ে তুলতে বিশেষ ভূমিকা রাখে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, আর ই ধর্মনগর।
নমস্কার। আমাদের নেতৃত্ব তথা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ মাননীয় শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয় অসুস্থতার কারণে উনি জিবি হসপিটাল, এরপর is hospital চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর শিফট করা হয়েছে এবং জনগণের আশীর্বাদে, শুভাকাঙ্ক্ষী সবাই আশীর্বাদে উনি চিকিৎসার চিকিৎসায় বিরাটভাবে মানে সাফল্যতা, ধীরে ধীরে অগ্রগতি দেখা যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত। ধর্মনগরের আপামর জনসাধারণ যা এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে আমাদের নেতৃত্ব বিশ্ববন্ধু সেনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, প্রত্যেকের প্রাণ ভ্রমরা যেন তা ওনার মধ্যেই নিমজ্জিত। তো আমরা সকলে মিলে ধর্মনগর মণ্ডল তথা বাইরেও, মণ্ডলের বাইরেও অন্যান্য জায়গায়, বিভিন্ন জায়গায় ওনার পূর্ণ সুস্থতার জন্য মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হচ্ছে। তো যেমন গতকালকে নয়াপাড়া মহাপুং গৌড়ীয় মঠের আখড়াতে হয়েছে, স্টেশন হনুমান হনুমান মন্দিরে হয়েছে, সারাইবাড়িতে হয়েছে, বিভিন্ন মন্দির মসজিদে ওনার সুস্থতা কামনা করে বিভিন্ন প্রার্থনা, পূজা অর্চনা চলছে। তারই অঙ্গ হিসাবে আমাদের চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের হরিতলা হরিতলাতে আজকে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ এবং নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। দুপুরে মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আমাদের একটাই কামনা, একটাই বিশ্বাস, একটাই আস্থা, বিশ্ববন্ধু সেন। এটাই আমরা শেষ কথা, এটাই শুরু, এটাই চলছে, এটাই শেষ কথা। আশা রাখি জনগণের আশীর্বাদে, জনগণের যে অকৃত্রিম ভালোবাসা, সেই ভালোবাসার তাগিদে, জনগণের আশীর্বাদে উনি পূর্ণ সুস্থ হয়ে ইতিমধ্যেই ফিরে আসবেন আমাদের মধ্যে। শুনেছি চিকিৎসকদের মতামত থেকে আমরা ওয়াকিবহাল হয়েছি যে উনি আস্তে আস্তে ভালোভাবেই সাড়া দিচ্ছেন চিকিৎসায়, উন্নতির পথে। আশা রাখি কিছুদিনের মধ্যে উনি সুস্থ হয়ে ফিরে আসবেন আমাদের জনগণের মধ্যে। ধন্যবাদ।